নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। শতবর্ষে সুরের প্লাবন,সলিল যাপন সঙ্গীত অনুষ্ঠান দাসপুরে। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর জীবনের শতবর্ষ উদযাপন হয়েছে 26শে অক্টোবর রবিবার। এদিন Daspur এক বিডিও অফিস প্রাঙ্গণে রবীন্দ্র মুক্ত মঞ্চে এর আয়োজনে ও সঙ্গীত পরিবেশনে ছিল মৃদঙ্গম, অন্য কথা, সৃজন ও সুরের খেয়া গুরুকুল। এর আনুষ্ঠানিক উদ্বোধক ছিলেন সঙ্গীত শিল্পী সমীর খাসনবিশ। এর সাথে আরো যোগ দিয়েছিলেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, Daspur এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। এদিন সঙ্গীত শিল্পী কমল মণ্ডলের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনেই আসর জমে উঠেছে। Daspur থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এই খারাপ নদী রে পারবি যদি রে তরকাইতে, আর হাতিয়ার হেইয়া হে হেইয়া মার জোয়ান বাংশে তুই এই খারাপ নদী রে পারবি যদি রে তরকাইতে, আর হাতিয়ার হেইয়া হে হেইয়া মার জোয়ান বাংশে তুই। এই নদী তোমার আমার খুদেরই দরিয়া, হেইয়া হে হেইয়া মার জোয়ান বাংশে তুই। এই নদী আছে মোদের রাখি যাবে মরিয়া, হেইয়া হে হেইয়া মার জোয়ান।
এই নদী বহে মোদের বুকের পাঁজর খুঁড়িয়া, হেইয়া হেই হেইয়া।
মৃদঙ্গম তাদের উদ্যোগে আজকের এই আয়োজন। প্রখ্যাত সুরকার সলিল চৌধুরী প্রতি সম্মান জানিয়ে তাদের এই আয়োজন এবং তার সহকারী যিনি তার সঙ্গে অনেক সময় কাটিয়েছেন সেই বিখ্যাত সমীর খাসনবিশ মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি, এই বয়সেও উনি ভালোবাসার টানে দাসপুরের সুরের খেয়া এই অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ী তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দ। এই রবীন্দ্র মঞ্চ, রবীন্দ্র মুক্ত মঞ্চ আজকে পরিপূর্ণ হয়েছে কানায় কানায়। সঙ্গীত প্রেমী এবং মানুষজন, ছাত্রছাত্রী তাদের সকলের উপস্থিতিতে এই মঞ্চ আজকে ভরে উঠেছে। এবং শুরুতেই আমরা যে গণসঙ্গীত শুনলাম, সত্যি একটা অন্য পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমি ধন্যবাদ জানাবো। মঞ্চে ছিলেন আমাদের এমএলএ ম্যাডাম এবং সতীশ কুমার পাত্র মহাশয়, এখনও আছেন বিডিও সাহেব, যার উদ্যোগে এই মিলন মঞ্চ নতুন করে সেজে উঠেছে এবং আজকে এই যে মঞ্চে আমরা প্রোগ্রাম করছি এখানে, এটিও কয়েকদিনের মধ্যে আরও ভালোভাবে সেজে উঠবে।
আলো এবং লাইট, ফ্যান ইত্যাদি লাগানো হবে এখানে। এবং এই মঞ্চের নতুন নামকরণ হয়েছে রবীন্দ্র মুক্ত মঞ্চ। এই মঞ্চেই আগামী 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, 30শে অক্টোবর থেকে 2রা নভেম্বর, 4 দিন ব্যাপী এখানে একটি বইমেলা অনুষ্ঠিত হবে। Daspur সাহিত্য সংসদ, ঘাটাল সাহিত্য একাডেমি তাদের উদ্যোগে এই মঞ্চেই একটি বইমেলা 4 দিন ধরে চলবে। আগামী 30শে অক্টোবর থেকে 2রা নভেম্বর, এই 4 দিন ধরে। অনুরোধ করব সঙ্গীত প্রেমী, সংস্কৃতি প্রেমী, বই প্রেমী মানুষজন যারা এখানে আছেন, তারা সেই মেলাতে উপস্থিত থাকবেন। সেই মেলাকে ঘিরে অনেক প্রতিযোগিতা থাকছে, বিভিন্ন রকমের প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন এবং অবশ্যই বই কিনবেন। কারণ বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অনেকটাই মোবাইল নির্ভর, প্রযুক্তি নির্ভর দুনিয়াতে তারা বইয়ের প্রতি যে ভালোবাসা সেটা অনেকটা হারিয়ে ফেলছে। তাদেরকে যদি আবার সেই পুরনো দিনের মতো বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করে দেওয়া যায়, তাহলে তাদের জীবনে চলার পথে উন্নতির একটা সোপান হয়ে থাকবে এই বইমেলা। তো আগামীতে যে বইমেলা এই রবীন্দ্র মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে, সেই বইমেলাতেও আপনারা উপস্থিত থাকবেন, এটা আমাদের তরফ থেকে আহ্বান জানাচ্ছি। এবং উল্লেখযোগ্য সংখ্যায় যেন বই বিক্রি হয় সেটাও দেখবেন। আর আজকের এই আয়োজন নিশ্চয়ই আপনাদের সম্প্রচারিত হচ্ছে লাইভ টেলিকাস্ট বা কোনো কিছুর মাধ্যমে, তা না হলেও এটা সংরক্ষিত হয়ে থাকছে, সেটা আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়বে সারা পৃথিবীর মাঝে, সেটা আমরা আশা করব। কমলবাবুর যে অবদান, সুরের খেয়া সঙ্গীত গুরুকুল, এর মধ্যে দিয়ে ঘাটাল মহকুমাতে একটা সাড়া তিনি ফেলেছেন এবং মহকুমার বাইরেও আমরা বিভিন্ন টেলিভিশনের পর্দায় ওনার অনুষ্ঠান দেখেছি। পাশাপাশি এই সঙ্গীত প্রতিষ্ঠানকে আমরা বিগত বছরে 26শে জানুয়ারি বর্ণ পরিচয় সম্মান প্রদান করেছি। সঙ্গীত প্রশিক্ষণের একটি কেন্দ্র হিসাবে যথেষ্ট নাম করেছে তারা এবং তার ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, প্রশিক্ষক, প্রশিক্ষিকা সবাইকেই আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এরকম একটি সুন্দর।